আজকের ভিডিওটা শুরু করলাম বজরংবলীকে সাথে নিয়ে। তো সবাই একবার বলে দাও জয় বজরংবলী কি জয়। তো কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো আমাদের বাড়ির পাশে আছে নিমতিতা স্টেশন। তো প্রথমেই আমরা চলে এসেছি নিমতিতা স্টেশন। আমরা যাবো আজকে ট্রেনে করে, বাইকে করে না। তাই দেখো প্রথমে ভগবানের দর্শন করে প্রণাম করে আমরা এগিয়ে গেলাম স্টেশনের দিকে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেনও চলে এলো। ট্রেন চলে আসার পরে কিছুক্ষণ থামলো, তারপরে আমরা ট্রেনেও চেপেও নিলাম। ট্রেনে চাপা মাত্রই প্রায় দু মিনিট হয়তো ছিল দাঁড়িয়ে, তারপরে ট্রেনটা আমাদের ছেড়েও দিয়েছে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ আমরা নিমতিতা স্টেশন থেকে এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো পুজো তো প্রায় চলে এলো, কে কি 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 কেনাকাটা করলে অবশ্যই জানিও। তো আমার প্রায় কেনাকাটা সবকিছুই কমপ্লিট হয়ে গেছে, তো সেটারও একটা ভিডিও নিয়ে আসবো ভেবেছি। তো তোমরা এর পরের ভিডিওতে সেইটা দেখতে পাবে। তো আমার ভিডিওতে নজর রাখো, অবশ্যই তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি না কিনেছি সবটাই। আর আমি চাই মানে সবার পুজো ভালো কাটুক, সবার সব স্বপ্ন পূরণ হোক, সবাই মানে ভালোভাবে ঘুরুক ফিরুক। আর এবার তো মনে হয় সবাই মানে বলছে যে পুজোতে নাকি বৃষ্টি হবে, জানি না ঠিক, মানে সবাই তো আশা করে থাকে পুরো একটা বছর পরে আবার এই পুজোটা আসে বাঙালির, মানে একটা কি বলবো এটাতে সবার একটা মনের আশা যে না এবার পুজোতে এটা করবো ওটা করবো। তো ভগবান সেটার উপর যেন জল না ঢেলে দেয়, আমি এটাই চাই। তো দেখো আমরা বলতে বলতে আমরা যে জায়গাটায় যাব সেইখানে চলে এসেছি। তো তোমরা বলো এই স্টেশনটা দেখে কে কে চিনতে পারছো যে এটা কোন স্টেশন, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইখান থেকে যদি কোনো আমার সাবস্ক্রাইবার কিংবা আমার কোনো ফ্রেন্ড থেকে থাকো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে যে এটা কোন স্টেশন। তো বলো চিনতে পারছো কি কোন স্টেশন? তো কোন স্টেশন সেটা আমি পরে তোমাদেরকে জানাচ্ছি। তো চলো নিচে যাক। তো আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটা ওপেন হয় প্রায় এগারোটার সময়। তো আমরা তার আগেই চলে এসেছি, প্রায় এক দেড় ঘন্টা আগেই চলে এসেছি। সেই কারণেই স্টেশনে একটু সময় কাটাচ্ছিলাম। সেখানে সেরকম সকালে বাড়ি থেকে কিছু খেয়ে দিয়ে আসিনি, তাই আমি আর বর দুজন মিলে দুই কাপ চা নিয়ে নিয়েছি আর ছেলেকে একটা বিস্কুট কিনে দিয়েছিলাম। তো সে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটটা খেলো। তারপরে বরকে বললাম চলো ওখানেই গিয়ে একটু ঘোরাফেরা করবো, তার মধ্যে এগারোটা বেজে গেলে হয়তো ওপেন করেও দিবে। তো বলো এই জায়গাটা দেখে কে কে চিনতে পারছো? P R M centre point. এইটা হচ্ছে আমাদের মালদায় অবস্থিত। তো আমরা মালদায় এসেছি বন্ধুরা। তো মালদা আমি এর আগেও এসেছিলাম একবার, তো আমি এই জায়গাটায় আসিনি, এসেছিলাম Malda Adina park, deer park এইসব জায়গায় গিয়েছিলাম, কিন্তু এই জায়গাটায় আসা হয়নি। তো আমার হাজবেন্ড অনেকদিন থেকেই বলছে যে চলো চলো, সেই কারণেই চলে এসেছি। তো ওপেন হয়নি, তোমরা তো দেখতেই পেলে, তার জন্যই আমরা এইদিকে একটু খাবার খেয়ে নিলাম। তো ছেলে খেয়েছিল প্রথমে একটু আখের জুস, তারপরে এদিকে আমরা পুরি আর সবজি খেয়ে নিলাম। তারপরে এখানে এসে কিছু ফটো শটো উঠাচ্ছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম। আর নিচে আছে স্মার্ট বাজার, তো ওইটা ওপেন হয়ে গেছিল, তাই বর বললো চলো একটু স্মার্ট বাজার থেকেই ঘুরে আসি। আমাদের এখানেও একটা স্মার্ট বাজার আছে, স্মার্ট পয়েন্ট আছে। তো স্মার্ট পয়েন্ট আমাদের এখানকারটা খুব বড় সড়ো না, একদম ছোটখাটো। আর মালদার স্মার্ট বাজার কিংবা স্মার্ট পয়েন্টটা প্রচুর বড় সড়ো, অনেক রকমের জিনিস আছে আর প্রচুর প্রচুর জিনিস স্টকে আছে, প্রচুর প্রচুর জিনিস আছে। আর অনেক জায়গা নিয়ে অনেক বড় সড়ো মানে এই স্মার্ট বাজারটা কিংবা স্মার্ট পয়েন্টটা। তো আমাকে দেখালাম, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এখানে অনেক রকমের জিনিসই ছিল, অনেক ট্রলি ব্যাগগুলোও ছিল, মানে যেগুলো তিনটা সেট থাকে কিংবা দুটো সেট থাকে সেই সবগুলোও ছিল, হয়তো কিছু ডিসকাউন্টও ছিল। তো আমরা কোনো কিছুই এগুলো নিইনি, এগুলো নেওয়ার উদ্দেশ্য করে আমরা আসিনি। আর কিছু নেব বলে যে এসেছি কিংবা কিছু নেব না বলে এসেছি এরকমটাও না, অ্যাকচুয়ালি আমরা ঘুরতেই এসেছি। এর মধ্যে যদি কোনো কিছু আমাদের পছন্দের মধ্যে পড়ে তাহলে আমরা নেব। তো চলো মেন পয়েন্টে ঢোকা যাক, কারণ ওপেন হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। তো আমরা দেখো মেন পয়েন্টে চলে এসেছি। আর প্রথমে এখানে কি সুন্দর একটা দুর্গা প্রতিমা সাজানো আছে, দেখেই তো আমার মনটা ভরে গেল। তো প্রথমেই আমি প্রণাম করে নিলাম। আর এইটা I think solar তৈরি, আমি ঠিক জানি না। তারপরে আমরা সোজা গেলাম, সোজা চলে গেলাম ওপরের দিকে। আমরা এই মালদায় পিআরএম সেন্টার পয়েন্টে আসার একটাই কারণ, সেটা হচ্ছে জুডিও। তো আমরা জুডিওতে আসার জন্য এসেছি। তো কোনোদিনও আমরা কোথাও জুডিওতে যাইনি, এই প্রথম এলাম বলতে গেলে, কোনোদিনও আমরা যাইনি। তো এই তো আমাদের আশেপাশেও কোথাও জুডিও নেই, মালদাটাই আছে। তো সেইখানেই দেখো চলে এসেছি বরের সাথে। আর নিচ থেকে মানে উপর থেকে নিচের ভিউ আর উপরের ভিউটা জাস্ট অসাধারণ। আমি তো প্রথম এলাম, তাই আমার সবকিছুই খুবই খুবই সুন্দর লেগেছে। আর কারা কারা এই জায়গাটায় এসেছে অবশ্যই আমায় জানিও কমেন্ট করে, অবশ্যই জানিও। তো জুডিওতে ঢোকার পরে মানে ঢোকার আগেই দেখো বর আর ছেলে দুজনে মিলে গিয়েছিল একটু ওপরের সাইডে, ছেলে বায়না করছিল তাই মানে ওকে এই সিঁড়িগুলোই চাপতে খুবই মজা লাগছিল। তো দেখো কেমন ও লাফাচ্ছে। তো বাবা আর ছেলে ওপর থেকে চলে আসার পরে আমরা সোজা ঢুকে গেছিলাম জুডিওতে। এখান থেকে আমার বর একটা জিন্স দেখছিল, ও একটা এখান থেকে জিন্স নিয়েও ছিল। আর এদিকে আমার ছেলেকে দেখো কি দুষ্টুমিটাই না করছে। ওকে নিয়ে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ভাবলাম যে আমরাও ঘুরবো, তো ওকেও নিয়ে যাই, ও একটু ঘোরাঘুরি হয়ে যাবে। তারপরে দেখো আমি উপরে উঠছিলাম, তখন আমার বরকে একটু বলেছিলাম একটু ভিডিও করে দাও, শর্টে ছাড়বো, সেই জন্য দেখো কি সুন্দর ভিডিও করে দিয়েছে। আর আমি কেমন দিচ্ছিলাম।
তারপরে উপরে ওঠার পরে নিচের ভিউটা তো দারুণ লাগছিল। আর আমার ছেলে প্রথমে ঢোকা মাত্রই অনেকক্ষণ থেকেই বায়না করছে, মা এখানে কোনো খেলারই জায়গা নেই। আমি বললাম আছে হয়তো। বাবারে বাবা, কি আর বলবো তোমাদেরকে, আমি সত্যি কথা বলতে ফালতু যদি কোনো জায়গায় পয়সা খরচ করতে হয় কিনা আমি একদমই রাজি না, আমার খুব গায়ে লাগে। তো এইখানে এসেও সেটাই হয়েছে আমাদের সাথে। এইখানে অনেক গেমস আছে, অনেক কিছুই আছে, কিন্তু প্রথমেই নাকি একশো টাকা দিয়ে, একশো সরি একশো না পাঁচশো টাকা দিয়ে একটা কার্ড করতে হবে, তারপরে তোমাকে এইখানে খেলতে সুযোগ দিবে। আর এক একটা খেলা এক এক রকম দাম আছে, পাঁচশো টাকার মধ্যে থেকেই কেটে নেবে। আর যদিও তুমি হয়তো পাঁচশো টাকার মধ্যে তিনশো টাকার কোনো গেমস খেললে কিংবা দুশো টাকা, তো তার মধ্যে যদি তিনশো টাকা বেঁচে থাকবে ওই টাকাটা কিন্তু আর রিটার্ন দেবে না। আবার যদি কোনোদিন ভবিষ্যতে তুমি এইখানে আসো তাহলে ওই কার্ডটা যদি থাকে ওই কার্ডের মধ্যে থেকে তোমাকে কেটে নেবে টাকা। তো আমি ভাবলাম এইসব করার কোনো দরকার নাই বাবা, আবার কবে আসবো কি আসবো না তার কোনো ঠিক নাই, তার জন্য আমার তিনশো টাকা হোক বা দুশো টাকাই হোক আমার জলে চলে যাবে, আমার কোনো দরকার নেই। বাইরে এরকম বাইক গাড়ি অনেক কিছুই আছে, চাপালে একশো টাকা নেবে। তো এইটাতে যে চেপেছে আমার ছেলে, এটাতেও আমার প্রচুর গায়ে লেগেছে, মানে কি আর বলবো, বায়না করছিল তাই বাধ্য হয়ে চাপাতে হয়েছে। তো পাঁচ ছয় রাউন্ড দিয়েছে ওই তো অতটা পর্যন্ত, তো তাতেই একশো টাকা নিয়েছে। তো আমার ছেলে একটু মজা পেলো, কি আর করবো, ছেলে যখন বায়না করছে, কিন্তু খুব গায়ে লেগেছে বন্ধুরা, আমি এইসব পছন্দ করি না। তো তারপরে দেখো ও বাইকে চাপার পরে যখন নেমে গেছে বাইক থেকে, তখন আমায় বলছে মা আমাকে এরকম একটা বাইক কিনে দেবা। তো আমি বললাম যে হ্যাঁ কিনে দেবো, মানে কিনে আমি এরকম কোনো জিনিসই চাই না যে বাইক চালাবে বড় হোক তখন চালাবে, কিন্তু এরকম টাইপের কোনো জিনিস আমি চাই না অযথা পয়সা খরচ করে দিতে। তাই আমি মানে ওর মন রাখার জন্য বললাম যে হ্যাঁ কিনে দেবো। তো দেখো তারপরে আমরা আবার উপর থেকে নিচের একটু ভিউটা করছিলাম, জাস্ট দেখতে তো কি আর বলবো, ওয়াও ওয়াও লাগছিল। তো তোমরাই জানিও কেমন লাগছে, খুবই সুন্দর লেগেছে আমার দেখতে জায়গাটা। এখান থেকে তারপরে আমরা সোজা চলে গেছিলাম একটু খাবার দাবার খেতে, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এখানে খাবারের দামও মানে কি বলবো আকাশ ছোঁয়া দাম, আমার কাছে তো আকাশ ছোঁয়াই, এত দাম, মানে সব কিছুর মধ্যে ধোসাটাই মনে হয় কম দাম ছিল। তার থেকে আমাদের জঙ্গিপুরের খাবারের মানে এত কোয়ালিটিও ভালো, খাবারের টেস্টও ভালো, সবকিছুই ভালো, আর দামটাও এতটা পরিমাণে মানে বেশি না, সাধ্যের মধ্যে হয়ে যায় জঙ্গিপুর স্ন্যাক্স জোনে। কিন্তু এইখানে এতটা দাম, মানে মানুষজন আসছেই তো শপিং করতে, আর খাবেও সেটা তারা জানে, সেই কারণেই দামটা হয়তো এতটা পরিমাণে বেশি। তো এখান থেকে নেওয়া বলতে একটা পেপসি আর ধোসাই অর্ডার করেছিলাম, তো ছেলেকে কষ্ট মষ্ট করে ধোসাটাই খাইয়েছি। এক প্লেট বিরিয়ানি নাকি দুশো টাকা, দুশো দশ না কত ছিল। তো বললাম না এখানে বিরিয়ানি খেতে হবে না, বাইরে কোনো হোটেল ফোটেল থেকে খেয়ে নেবো।
এখান থেকে ধোসাটাই খেয়েছিলাম। তো ধোসাটা আমি আর ছেলে একটা ভাগ করে খেয়েছিলাম, আর একটা আমার হাজবেন্ড নিয়েছিল। মোটামুটি টেস্টটা ছিল। একটা নারকেলের চাটনি দিয়েছিল, সাম্বার, আর একটা I think tomato sauce কিংবা কোনো একটা সস দিয়েছিল। এগুলোই ছিল এর মধ্যে। তো মোটামুটি ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। তারপরে সোজা আমরা চলে গেছিলাম ওম্যানে। তো এখান থেকে আমি একটা টি শার্ট নিয়েছি, আর আমার বর একটা ম্যান থেকে, মানে যেখানে ম্যানের কালেকশন আছে সেখান থেকে একটা শার্ট নিয়েছিল। শার্টটা তো আমার খুবই খুবই সুন্দর লেগেছে, কি আর বলবো। শার্টটা মানে অ্যাকচুয়ালি আমার পছন্দই বলতে পারো। তো এই জায়গাটা অনেকটাই বড় সড়, আর খুব একটা লোকজন ছিল তেমনটা কিন্তু না, মানে একটু ফাঁকা ফাঁকাই ছিল এই জায়গাটা। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম আমরা আমাদের ট্রেন ধরার জন্য, কারণ আমাদের ট্রেনের টাইম আছে পাঁচটায়। অনেকক্ষণ ছিলাম, অনেক হাঁটাহাঁটি করেছি, তো প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম। তো দেখো আমরা চলে এসেছি স্টেশন। স্টেশনে এসে ওপরে দাঁড়িয়েছিলাম, তার কারণ আমাদের ট্রেন একবার শুনছি এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, একবার শুনছি তিন নম্বর প্ল্যাটফর্মে আসবে। সেই কারণে আমরা মিডিলে দাঁড়িয়ে আছি। যদি এক নম্বরে আসে তো এই দিক দিয়ে নামবো, দুই তিন নম্বরে আসলে ওই দিক দিয়ে নেমে যাবো। তাই তো অবশেষে এক নম্বরেই এসেছিল। তারপরে দেখো আমরা ট্রেনে উঠেও পড়েছি, আর আমি এবার জানালার ধারেই সিট পেয়েছিলাম। তো ট্রেন থেকে প্রায় চলে এসেছি একদম সোজা আমাদের ফারাক্কা ব্রিজ। দেখো ফারাক্কা ব্রিজটা দেখে কে কে চিনতে পারছো অবশ্যই জানিও। আর ফারাক্কা ব্রিজের জল, সেটার তো আর কোনো কথাই হবে না, এত মানে ঢেউ আর এত উথাল পাথাল করছে জল। আমি মনে মনে শুধু ভাবছি একটাই কথা, যে এইখানে যদি কেউ একবার পড়ে টরে যায় তাহলে তার বাঁচাটা একদমই অসম্ভব। তো এই দেখো গল্প করতে করতে সোজা আবার আমাদের নিমতিতা স্টেশনে নেমে পড়েছি। আর আমরা বাড়ি থেকে স্টেশন পর্যন্ত বাইকে এসেছিলাম। বাইকটা স্টেশনের একটা গ্যারেজে রাখা আছে, তো ওখান থেকে আবার গাড়ি নেব, তারপরে আমরা সোজা বাড়ির দিকে এগোবো। তো এইটা হচ্ছে আমাদের স্টেশন, নিমতিতা স্টেশন। এখান থেকেই আমরা সব গাড়ি ধরি এদিক ওদিক যাওয়ার জন্য। তো দেখো আমরা বাইক নিয়েও নিয়েছি, এবার সোজা যাব বাড়ির দিকে। তো আজকের এই ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।